কালেকশন দেখেন, কত চমৎকার কালেকশন, ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা দেখেন, সেই কালেকশন।
কালেকশন দেখেন, এই ভাই আমরা নিজেরা হলো ডিজাইনার, আমরা নিজেরা হলো মূল প্রস্তুতকারক, আমরা হলো ডিজাইনার, নিজেরা হলো মূল প্রস্তুতকারক, আমরা অরিজিনাল মাদার হোলসেলার।
আচ্ছা,
এটা আমি বললে হইব না, ঠিক আছে, আমাদের বিয়সরা বলে, ঠিক আছে, আমাদের কাস্টমাররা বলে যে না ভাই আমরা এখান থেকে মাল মানে ভালো, আমরা খুশি হয়েছি এখান থেকে নিয়ে।
ভিডিওতে যে ডিজাইন, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনাদের এই যে ডিজাইনগুলো, মানে এরকমের কতগুলো ডিজাইন আছে ভাইয়া?
ভাই এরকম ডিজাইন লক্ষ লক্ষ কালেকশন আমাদের কাছে, লক্ষ লক্ষ কালেকশন লাগবে।
লক্ষ লক্ষ ডিজাইন আছে, তাই না? আচ্ছা, জি, এটা ব্যাক সাইডেও কাজ হবে।
এরকম ব্যাক সাইডেও কাজ হইব, এই যে ব্যাক সাইডেও কাজ। ওনার সাইজটা দেখেন ভাই, ভাই এটি কালার হবে আপনার 5টা করে কালার হবে।
ও ওকে, জি জি, পাঁচটা করে কালার হয় ভাই।
এই যে এটা করলাম স্টার জর্জেট ভাই, স্টার জর্জেট ভাই।
এটাও তো সেই কালেকশন। হ্যাঁ, ওকে, আচ্ছা
আমি জানি ভাই এইসব ডিজাইন নকল হয়ে যাবো গা।
আচ্ছা
কিসের জন্য নকল হইব? এই যে ভিডিও করার পর আপনি স্ক্রিনশট দেবো, স্ক্রিনশট দেওয়ার পর নকল করবো। কালেকশন দেখেন ভাই, আজকাল যেই কালেকশন থাকবে আপুদের পুরো মাথা নষ্ট করা কালেকশন থাকবো।
আচ্ছা আচ্ছা, জি,
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, এরকম ভাই থ্রি পার্টের পার্টি ড্রেস ডিজাইন দেখেন ভাই, ওনাটা বেনারসি শাড়ি হয়ে গেছে ভাই করা।
ওড়নাটা দেখেন। হ্যাঁ, আচ্ছা, সেলোয়ারে কাজ করা থাকবে।
সমাজ ভাই আপনি এক পিস বিক্রি করছেন, 4 পিস বিক্রি করতে পারেন নাই, চেঞ্জ করে আপনি নতুন নিতে পারবেন, নতুন।
জি, আচ্ছা আচ্ছা, ও এই সুযোগ আপনারা।
এই সুযোগ আমাদের আছে, কোনো নির্দিষ্ট সময় নাই।
আচ্ছা, চলে এসেছি ইসলামপুরের এক নাম্বার প্রতিষ্ঠান আয়ান টেক্সটাইলে। দেখতে পাচ্ছেন সব আপডেট থ্রি পিস, একেবারে এই ঈদে, সামনের ঈদ উপলক্ষে যত নতুন ডিজাইন আসবে এগুলাই কিন্তু এখন আপকামিং ডিজাইন। সোহেল ভাই কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
ভাই আজকে কি দেখাবেন আমাদেরকে?
ভাই 2026 সালের একবার লেটেস্ট কালেকশন সমারোহ ভাই, 2026 সালের একবার লেটেস্ট কালেকশন ভাই, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ, দ্বিতীয় পিস কোনো জায়গায় কেউ দেখাইতে পারবো না।
একেবারে লেটেস্ট কালেকশন। আচ্ছা, মানে এত চমৎকার চমৎকার কালেকশন যে আজকে দেখাচ্ছেন, মানে দেখাবো, এগুলো একেবারে সারা বাংলাদেশে পাইকারি যায়, তাই না?
হ্যাঁ সারা বাংলাদেশে ভাই, বাংলাদেশের 64 জেলায় আমাদের পাইকারি সেল হয়,
আর এই ডিজাইনগুলো আর কেউ দেখাতে পারবে না,
আর কেউ দেখাতে পারবো না, ইসলামপুরের ভিতরে কেউ দেখাতে পারবো না ভাই।
মানে আপনারাই নিজেরা ডিজাইনার।
আমরা নিজেরা হলো ডিজাইনার, আমরা নিজেরা হলো মূল প্রস্তুতকারক, আমরা হলো ডিজাইনার, নিজেরা হলো মূল প্রস্তুতকারক, আমরা অরিজিনাল মাদার হোলসেলার।
আচ্ছা আচ্ছা, এখানে প্রিমিয়াম কোয়ালিটির সব ধরনের three piece, stitch, unstitch, four piece, একেবারে পার্টি ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন ডাইরেক্ট কারখানা থেকে। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, একটি সন্ধান চাচ্ছেন,
এই যে 2026-এর একবারে লেটেস্ট কালেকশন ভাই, এটা হলো ফেমাস সিল ভাই, ফেমাস সিল ভাই, এটা হলো সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ করা, ম্যাচিং সুতার সিকোয়েন্স করা।
ওয়াও ভাই সেই কালেকশন। আচ্ছা জি, আচ্ছা জি, এটা ব্যাক সাইডেও কাজ হবে।
এটা করলাম ব্যাক সাইডেও কাজ হইব, এই যে ব্যাক সাইডেও কাজ হইব।
ও ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো চমৎকার।
এই যে ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন, ওনার সাইজটা দেখেন ভাই।
হ্যাঁ ওকে, জি জি,
ভাই এটি কালার হবে আপনার 5টা করে কালার হবে, 5টা করে কালার, প্রত্যেকটা ড্রেসে 5টা করে কালার হবো।
পাঁচটা করে কালার হয় ভাই।
স্যালোয়ারটা করলাম আপনার সেন্টন কাপড়, কি কাপড়?
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটাও তো সেই কালেকশন।
সেন্টন। স্যালোয়ার করলাম কাজ থাকবে। এই যে এটা করলাম স্টার জর্জেট ভাই, স্টার জর্জেট ভাই।
হ্যাঁ ওকে, আচ্ছা
আমি জানি ভাই এইসব ডিজাইন নকল হয়ে যাবো গা।
আচ্ছা,
কিসের জন্য নকল হইব? এই যে ভিডিও করার পর আপনি স্ক্রিনশট দেবো, স্ক্রিনশট দেওয়ার পর নকল করবো, এটা 100% শিওর আমি।
জি, আচ্ছা, এই যে কালেকশন গুলো দেখেন, একেবারে ওড়নাটা দেখেন, একেবারে ফুল সিকোয়েন্স কাজ করা থাকে।
এই কাজ করা করলাম থাকবো, কাজ করা থাকবে।
ওকে, ওয়াও, এটাও তো সেই কালেকশন ভাই।
এই যে দেখেন আরেকটা, এই যে আরেকটা, আরেকটা
ওকে, আচ্ছা, একেবারে পার্টি ওয়্যার।
ভাই, এটা হলো পার্টির ভাই, এটা হলো আপনার থ্রি পার্টের মাল।
জি,
কালেকশন দেখেন ভাই, আজকাল যেই কালেকশন থাকবে আপুদের পুরো মাথা নষ্ট করা কালেকশন থাকবো।
আচ্ছা আচ্ছা, জি,
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, এরকম ভাই থ্রি পার্টের পার্টি ড্রেস, পার্টি ড্রেস 2026-এর একবার latest collection, Only 1350, অনলি 1300।
আচ্ছা, latest collection. আচ্ছা, ওড়নাটা দেখেন, হ্যাঁ,
দেখেন ডিজাইন দেখেন ভাই, ওনাটা বেনারসি শাড়ি হয়ে গেছে ভাই করা।
আচ্ছা, সেলোয়ারে কাজ করা থাকবে।
সমাজ ভাই এটা কি শুনলাম আমি?
জি, কি শুনলেন?
আমি শুনলাম বলে ইসলামপুরে বড় বড় কোম্পানিরা আপনার এই যে 5 পিসের সেট এরকম নিয়ে আসলে, এই যে এরকম নিয়ে আসলে, এই আপনি ধরেন এক পিস বিক্রি করছে আর 4 পিস নিয়ে আসলে বলে চেঞ্জ করে দেয় না।
জি জি, আচ্ছা, অনেকেই তো দেয় না, সেট ভেঙে দেয় না।
এটা কি ভাই? অনেক বলে দেয় না ভাই। আমরা করলাম আপনি এক পিস বিক্রি করছেন, 4 পিস বিক্রি করতে পারেন নাই, চেঞ্জ করে আপনি নতুন নিতে পারবেন, নতুন।
আচ্ছা আচ্ছা, ও এই সুযোগ আপনারা,
এই সুযোগ আমাদের আছে, কোনো নির্দিষ্ট সময় নাই।
আচ্ছা
আপনি 1 বছর পরে নিয়ে আসবেন, 2 বছর পরে নিয়ে আসবেন, চেঞ্জ চেঞ্জ ভাই।
আচ্ছা, ওকে। আপুরা বসে না থেকে ব্যবসা শুরু করে না, এভাবে আয়ন টেক্সটাইলে অল টাইম কিন্তু কাস্টমার থাকে
এই যে ভাই দেখেন, আমাদের করলাম ভিডিও দেখে আসছে ভাই, অল টাইম কাস্টমার থাকে আমাদের কাছে, অল টাইম কাস্টমার থাকে। শুধু আল্লাহর রহমতে আমাদের আয়ান টেক্সটাইলে ভাই প্রচুর কাস্টমার, প্রচুর সেল। এই যে এরকম, এগুলো সব সেল অ্যাডভেট, সব ট্রান্সপোর্টে যাবো, ওই যে ওডি সব ট্রান্সপোর্টে যাবো, এরকম সেল অ্যাডভেট সমারেশ ভাই, এরকম আমাদের সব সেল আপডেট, সেল আপডেট।
এভাবে বস্তায় বস্তায়। আচ্ছা আচ্ছা, ট্রান্সপোর্টে যাবো। ওকে, আচ্ছা আচ্ছা, জি জি, ওকে, আচ্ছা,
এই যে দেখেন, এই যে ডিজাইন, এই যে দেখেন ডিজাইন দেখেন, এই যে কালেকশন দেখেন ভাই, এরকম আপনাদের মুগ্ধ করা কালেকশন, মুগ্ধ করা ভাই।
কালেকশনগুলো দেখেন। হ্যাঁ জি, আচ্ছা,
আয়ান টেক্সটাইল লোক, এই যে দেখেন, এই যে প্যাচেস দেওয়া আছে, কোড নাম্বার দেওয়া আছে।
আয়ন টেক্সটাইলের নিজস্ব লোগো। ওকে, ওড়নাটা দেখেন, হ্যাঁ ওড়নাটা কত চমৎকার।
এই যে দেখেন,
আচ্ছা, মানে আপনাদের নিজস্ব ডিজাইনার?
এই যে
হ্যাঁ, আচ্ছা
ভাই আমার নিজস্ব ডিজাইনার, আমি আমার ডিজাইনার দেবো, এরকম 4 জন ডিজাইন আছে আমার, ছিল নিজস্ব ডিজাইন বানায় 4 জন, এরকম 4 জন আছে ডিজাইন করে, সবসময় ডিজাইন করে ভাই।
আচ্ছা, তারা সবসময় ডিজাইন করে। আচ্ছা
আমাদের এখানে রাত দিন 24 ঘন্টা কাজ চলে।
আচ্ছা,
আমি আপনাকে সব দেখাবো, সব দেখাবো আপনাদের।
ওকে, ওয়াও ভাই, এই কালারটা তো একেবারে কলিজা কালার।
এই যে দেখেন, এই যে ভাই, ওয়াও ওয়াও ভাই, ওয়াও, নাইস ডিজাইন ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
অনলি 1350, দ্রুত স্ক্রিনশট দিতে দেবো।
জি,
আর বারবার বলতেছি আপু, আপনি যদি ব্যবসা করতে আমার বোন, একবার হলো আপনি আয়ান টেক্সটাইল আসেন।
আয়ন টেক্সটাইলে আসেন।
আর আমাদের গোলাম সপ্তাহে 7 দিন খোলা, আপনি শুক্রবার দিনও খোলা, শুক্রবার আমাদের এই দেখেন ওনার সাইজ দেখেন, ওয়াও,
জি, এই যে ওড়না দেখেন, ওয়াও, সিকোয়েন্সের কাজ করা থাকবে ওড়না। ওকে, এইটা দেখেন আরো একটা ডিজাইন।
এই যে দেখেন, অনলি 1350, অনলি 1300 কাজ আছে।
হ্যাঁ, ওকে, আচ্ছা, 1350। এই যে দেখেন প্রত্যেকটা ওড়না থাকবে কাজ করা ওড়না।
এই যে, এই ভাই এটা কি?
এই যে দেখেন, এটা কি ভাই?
এটা ভাই আজকা বানানোর মজুরি ফ্রি, যান বানানোর মজুরি ফ্রি।
জি, মজুরি ফ্রি, স্টিচ থ্রি পিস।
এটা নিয়ে খালি স্টিচ, খালি বডি ফিটিং করে পড়বো।
আচ্ছা, জি জি, বডি ফিটিং করব।
কি করবো? বডি ফিটিং করে পড়বো। এই যে দেখেন ভাই, আমি বুকে আড্ডা কইলাম, এই ডিজাইন পুরো ইসলামপুরের ভিতরে নাই, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ ভাই।
ওকে, জি, নাই নাই।
থ্রি পিসের জগতে যদি কাজ করা থ্রি পিস নিতে চান, একমাত্র আয়ান টেক্সটাইল আইতে দিব।
আচ্ছা, আয়ন টেক্সটাইল আসতেই হবে।
ব্যতিক্রম যদি কাজ করা নিতে চান, আয়ান টেক্সটাইল নিতে দিব।
জি, আচ্ছা, 1450।
অনলি 1450, অনলি 1450। এটা করলাম আপনি নিচে করলাম প্যাচেস দেওয়া থাকবে, এই যে হাতার ভিতরে প্যাচেস দেওয়া থাকবে, হাতার ভিতরে করলাম প্যাচেস দেওয়া, এই যে ব্যাক সাইডে করলাম কাজ করা।
আচ্ছা আচ্ছা, জি জি, ওকে, আচ্ছা,
বানানোর পর যদি রঙ সেটে যায়, মজুরি টাকা সেটা ব্যাক থাকবো। এই যে ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন, ওনাটা হলো বিগ সাইজ।
ওড়নাটা দেখেন, হ্যাঁ ওড়নাটা, আচ্ছা আচ্ছা,
ভাই এইসব ডিজাইন যদি কাজ করতে চান, আপনি আয়ান টেক্সটাইলে আসেন।
ওকে, ওয়াও, সেই, হ্যাঁ কালেকশন দেখেন।
এই যে দেখেন ডিজাইন দেখেন, ওয়াও ডিজাইন ভাই, ওয়াও, এটি নাইস কালেকশন।
আচ্ছা,
অনলি 1450।
এই ধরনের থ্রি পিস নিতে হলে আয়ন টেক্সটাইলে আসতে হবে।
আয়ন টেক্সটাইলে আইতে হইব, আয়ন টেক্সটাইলে আপনি আইতে হইব।
সারা ইসলামপুর কেন, সারা বাংলাদেশ তন্ন তন্ন করবেন, এই ধরনের কালেকশন পাবেন না।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোনো জায়গায় এই কালেকশন কোনো জায়গায় পাইবো না, এই কালেকশন কোনো জায়গায় পাইবো না।
আচ্ছা, আজকে ভিডিও করছি, পরবর্তীতে হয়তো বা 15 দিন 16 দিন পরে, এক মাস পরে কেউ কপি করতে পারে।
কপি করতে পারবে, এটা 100% কপি হবে, এটা আমরা জানি।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন ডিজাইন দেখেন, হ্যাঁ টপ টু বটম একেবারে ডিজাইন।
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখেন ভাই, ওয়াও কালেকশন এটা।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
অনলি 1450, অনলি 1450।
এই যে দেখেন
কালেকশনগুলো দেখেন, অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন 64 জেলা থেকে।
ভাই, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা আমার আপুরা ভাইয়ারা, ঠিক আছে, আপনি ভিডিও কলে আপনি মাল নিতে পারবেন।
জি আচ্ছা, জি জি, আচ্ছা
এই যে দেখেন এরকম কাস্টমার আমাদের কাছে থাকে, আল্লাহর রহমতে থাকেই।
জি,
এই যে দেখেন ভাই, আমাদের বাংলাদেশের 64 জেলাতে কাস্টমার আছে ভাই, আসতে হবে ভাই।
আসতে হবে ঢাকা ইসলামপুর।
আমাদের বললাম ভাই, ওই যে আপনি বলি বাংলাদেশের 64 জেলা জানে না যে শুক্রবার খোলা কিনা, জানে কিছু কিছু কাস্টমার আইসা দেয় আপনার দেয় খোলা থাকবে, সপ্তাহে 7 দিনে খোলা।
জি, আপনাদের এখানে সপ্তাহে 7 দিনই পাবে। ওকে, আচ্ছা, ওকে,
অনলি 1450, অনলি 1450। এই যে দেখেন, এই ওয়াও কালেকশন, এই যে
এই যে ওয়াও কালেকশন দেখেন। আপনারা অবশ্যই ঢাকা ইসলামপুর আসবেন, নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের লেভেল 7 অষ্টম তলায়।
লিফটের 7 আয়ান টেক্সটাইল। এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, যদি আপনারা অনলাইন যারা অনলাইন করতে চান, আপনারা এইসব কালেকশন নিয়ে অনলাইন করেন, আপনাদের পেজ টিকবে।
ওকে, আচ্ছা, ডিজাইনও, আচ্ছা জি,
এইসব কালেকশন নিয়ে আপনি অনলাইন করেন।
ওকে,
অনলি 1450, অনলি 1450।
1450। আচ্ছা, আপনি 2500 বিক্রি করেন।
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে, কালেকশন প্রত্যেকটা দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং ফুল স্টিচ থ্রি পিস।
এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন
অনেকে স্টিচ থ্রি পিস খোঁজেন, পান না। আমরা এই মুহূর্তে রয়েছি যে প্রতিষ্ঠানে, তারা স্টিচ থ্রি পিস নিজেরা তৈরি করে, তারা নিজেরা কারখানায় কিন্তু এগুলো প্রস্তুত করে।
অনলি 1450 টাকা।
ওকে, 1450 টাকা।
এই যে দেখেন
ওকে, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, ডিজাইনের শেষ নাই, এভাবে কত ডিজাইন দেখাবো, শত শত ডিজাইন।
ডিজাইনের শেষ নাই। এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, এখানে লক্ষ লক্ষ ডিজাইন, লক্ষ লক্ষ কালেকশন, লক্ষ লক্ষ কালেকশন।
ওকে, লক্ষ লক্ষ ডিজাইন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্টিচে, আচ্ছা আচ্ছা, 1450।
এগুলো স্টিচ, খালি বডি ফিটিং করে পড়বেন। অনলি 1450। ভাই আমাদের মাল চলে গুলশান, বনানী, উত্তরা, বারিধারা, এইসব এলাকা আমাদের মাল চলে।
জি, আচ্ছা,
হ্যাঁ, এটি নিবেন আর বেচবেন, আর পার পিসে আপনার 500, 700, 1000 টাকা লাভ করে বিক্রি করবেন।
নিবেন আর বেচবেন। আচ্ছা, এই যে দেখেন ডিজাইন দেখেন।
এই
ওকে,
যে দেখেন ডিজাইন দেখেন,
ওয়াও, সেই কালেকশন,
অনলি 1450।
1450।
এই যে দেখেন ওনা দেখেন, ওনার সাইজ দেখেন, এটা প্রত্যেকটা নামাজি ওনা থাকবো, প্রত্যেকটা নামাজি ওনা থাকবো।
এই যে দেখেন, জি, প্রত্যেকটা নামাজি না, জি,
এই যে ভাই ডিজাইন দেখেন ভাই, সম্পূর্ণ বোরিং এর কাজ করা। এই যে দেখেন পুরাটা বোরিং এর কাজ করা, পুরা বোরিং এর কাজ।
পুরাটা বোরিং এর কাজ করা এবং প্যানেলটা দেখেন প্যাসেজ দেওয়া থাকবে।
এই যে প্যান্ডেলের ভিতরে প্যাচেস দেওয়া থাকে, এই যে হাতার ভিতরে কলম প্যাচেস দেওয়া থাকবো, এই যে হাতার স্লিপে কলম কাজ করা।
আচ্ছা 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 আচ্ছা, স্লিপের কাজ করা, জি, মানে কাজ নাই এমন কোনো জায়গা নাই।
এই যে দেখেন হাতার স্লিপে কাজ আছে ভাই, হাতার স্লিপে কাজ আছে, ঠিক আছে। এই যে ব্যাক সাইডেও কলম কাজ আছে ভাই, এই দেখেন ব্যাক সাইডেও কাজ আছে, 100% কটন।
ওকে, আচ্ছা আচ্ছা, ও, এগুলো হচ্ছে 1450 করে।
এই যে দেখেন,
এই যে দেখেন, এবং এই যে দেখেন, হ্যাঁ,
এই যে ভাই, এই যে ভাই, এই স্যালাডটা দেখা দিই।
আচ্ছা,
এই এটা কি ফ্রি সাইজ, যত মোটা লোক হোক সবার হইব, সবার হইব।
জি, সবার হইব 1450।
অনলি 1450 টাকা। এই যে ডিজাইন দেখেন আরেকটা, এই যে দেখেন অনলি 1450।
ওকে, ওয়াও, সেই মাশাআল্লাহ, দেখার মতন কালেকশন। বলেন।
আপনি কি কারখানাতে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান? এটা ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের 7, আয়ান টেক্সটাইল।
ওকে দর্শক, আমরা রয়েছি আয়ান টেক্সটাইল, ইসলামপুরের সব থেকে বড় থ্রি পিসের পাইকারি প্রতিষ্ঠান। ইসলামপুরের মধ্যে যদি 10টা 12টা বড় বড় প্রতিষ্ঠান থাকে, তার মধ্যে একটি হচ্ছে আয়ান টেক্সটাইল। তাদের এখানে প্রিমিয়াম কোয়ালিটির সব ধরনের three piece, stitch, unstitch, four piece, একেবারে পার্টি ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন। ডাইরেক্ট কারখানা থেকে যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, একটি সন্ধান চাচ্ছেন, এমনই একটি সন্ধান আজকের ভিডিওতে দিতে যাচ্ছি। যারা মূলত প্রস্তুতকারক, দেখতে পাচ্ছেন এই কারখানায় তাদের স্টিচ থ্রি পিসগুলো স্টিচের কাজ চলতেছে একেবারে কোরবান, একেবারে রমজানের ঈদ উপলক্ষে যে ডিজাইনগুলো তারা কিন্তু এখন এই কারখানায় প্রস্তুত করতেছে। তো যারা এক কথায় ব্যবসা করতে চান, যে সকল আপু অনলাইনে ব্যবসা করতে চান, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের ভিডিওর মাধ্যমে আমরা ঢাকার ইসলামপুর থেকে এই যে সন্ধানটি দিতে যাচ্ছি, এই সন্ধানটি কেউ মিস করবেন না। যে সকল আপুরা ব্যবসা করতে চান, যারা নতুন উদ্যোক্তা, এছাড়াও 64 জেলায় যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন, এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
আপনি 1 বছর পরে নিয়ে আসবেন, 2 বছর পরে নিয়ে আসবেন, চেঞ্জ চেঞ্জ ভাই।
আচ্ছা, ওকে, আপুরা বসে না থেকে ব্যবসা শুরু করে না, এভাবে আয়ন টেক্সটাইলে অল টাইম কিন্তু কাস্টমার থাকে,
এই যে ভাই দেখেন, আমাদের গুলো ভিডিও দেখে আসছে ভাই, অল টাইম কাস্টমার থাকে আমাদের কাছে, অল টাইম কাস্টমার থাকে। শুধু আল্লাহর রহমতে আমাদের আয়ান টেক্সটাইলে ভাই প্রচুর কাস্টমার, প্রচুর সেল। এই যে এরকম এরকম সব সেল অ্যাডমিট, সব ট্রান্সপোর্টে যাবো, ওই যে উনি সব ট্রান্সপোর্টে যাবো, এরকম সেল অ্যাডমিট সমারেশ ভাই, এরকম আমাদের সব সেল আপডেট, সেল আপডেট।
এভাবে বস্তা বস্তায়। আচ্ছা আচ্ছা, ট্রান্সপোর্টে যাবো। ওকে, আচ্ছা আচ্ছা, জি জি, ওকে, আচ্ছা,
এই যে দেখেন, এই যে ডিজাইন, এই যে দেখেন ডিজাইন দেখেন, এই যে কালেকশন দেখেন ভাই, এরকম আপনাদের মুগ্ধ করা কালেকশন, মুগ্ধ করা ভাই।
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, হ্যাঁ? জি, আচ্ছা, আয়ন টেক্সটাইলের নিজস্ব লোগো।
আয়ান টেক্সটাইল এই যে দেখেন, এই যে প্যাচেস দেওয়া আছে, কোড নাম্বার দেওয়া আছে।
ওকে, ওড়নাটা দেখেন, হ্যাঁ, ওড়নাটা কত চমৎকার।
এই যে দেখেন,
আচ্ছা, মানে আপনাদের নিজস্ব ডিজাইনার, হ্যাঁ?
এই যে ভাই আমার নিজস্ব ডিজাইনার, আমি আমার ডিজাইনার দেবো, এরকম চারজন ডিজাইন আছে আমার, নিজস্ব ডিজাইন বানায় চারজন, এরকম চারজন আছে ডিজাইন করে সবসময় ডিজাইন করে ভাই।
আচ্ছা আচ্ছা, তারা সবসময় ডিজাইন করে।
আমাদের এখানে রাত দিন 24 ঘন্টা কাজ চলে।
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াও ভাই, এই কালারটা তো একেবারে কলিজা কালার।
আমি আপনাকে সব দেখাবো, সব দেখাবো আপনাদের। এই যে দেখেন, এই যে ভাই ওয়াও ওয়াও ভাই, ওয়াও নাইস ডিজাইন ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
অনলি 1350, দ্রুত স্ক্রিনশট দিতে দেবো।
জি,
আর বারবার বলতেছি আপু, আপনি যদি ব্যবসা করতে আমার বোন একবার হলো আপনি আয়ান টেক্সটাইল আসেন।
আয়ন টেক্সটাইলে আসেন।
আর আমাদের গোলাম সপ্তাহে 7 দিন খোলা, আপনি শুক্রবার দিনও খোলা, শুক্রবার আমাদের।
জি, এই যে ওড়না দেখেন, ওয়াও, সিকোয়েন্সের কাজ করা থাকবে ওড়না।
এই দেখেন ওনার সাইজ দেখেন, ওয়াও,
ওকে, এইটা দেখেন আরো একটা ডিজাইন, হ্যাঁ, ওকে, আচ্ছা, 1350।
এই যে দেখেন অনলি 1350, অনলি 1300 কাজ আছে।
এই যে দেখেন প্রত্যেকটা ওড়না থাকবে কাজ করা ওড়না।
এই যে এই ভাই এটা কি?
এই যে দেখেন, এটা কি ভাই?
এটা ভাই আজকা বানানোর মজুরি ফ্রি, যান বানানোর মজুরি ফ্রি।
জি, মজুরি ফ্রি, স্টিচ থ্রি পিস।
এটা নিয়ে খালি স্টিচ, খালি বডি ফিটিং করে পড়বো।
আচ্ছা, জি জি, বডি ফিটিং করব।
কি করবো? বডি ফিটিং করে পড়বো। এই যে দেখেন ভাই, আমি বুকে আবদা কইলাম, এই ডিজাইন পুরো ইসলামপুরের ভিতরে নাই, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ ভাই।
ওকে, জি, নাই নাই।
থ্রি পিসের জগতে যদি কাজ করা থ্রি পিস নিতে চান, একমাত্র আয়ান টেক্সটাইল আইতে দিব।
আচ্ছা, আয়ন টেক্সটাইল আসতেই হবে।
ব্যতিক্রম যদি কাজ করা নিতে চান, আয়ান টেক্সটাইল নিতে দিব।
জি, আচ্ছা, 1450।
অনলি 1450, অনলি 1450। এটা করলাম আপনি নিচে করলাম প্যাচেস দেওয়া থাকবে, এই যে হাতার ভিতরে প্যাচেস দেওয়া থাকবে, হাতার ভিতরে করলাম প্যাচেস দেওয়া, এই যে ব্যাক সাইডে করলাম কাজ করা।
আচ্ছা আচ্ছা, জি জি, ওকে, আচ্ছা,
বানানোর পর যদি রং কষে যায়, মজুরি টাকা সেটা ব্যাক থাকবো। এই যে ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন, ওনাটা বিগ সাইজ ভাই।
ওড়নাটা দেখেন, হ্যাঁ, ওড়নাটা। আচ্ছা আচ্ছা,
এইসব ডিজাইন যদি কাজ করতে চান আপনি আয়ান টেক্সটাইলে আসেন।
ওকে, ওয়াও, সেই, হ্যাঁ, কালেকশন দেখেন।
এই যে দেখেন ডিজাইন দেখেন, ওয়াও ডিজাইন ভাই, ওয়াও, এটি নাইস কালেকশন।
আচ্ছা,
অনলি 1450।
এই ধরনের থ্রি পিস নিতে হলে আয়ন টেক্সটাইলে আসতে হবে।
আয়ন টেক্সটাইলে আইতে হইব, আয়ন টেক্সটাইলে আপনি আইতে হইব।
সারা ইসলামপুর কেন, সারা বাংলাদেশ তন্ন তন্ন করবেন, এই ধরনের কালেকশন পাবেন না।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোনো জায়গায় এই কালেকশন কোনো জায়গায় পাইবো না, এই কালেকশন কোনো জায়গায় পাইবো না।
আচ্ছা, আজকে ভিডিও করছি, পরবর্তীতে হয়তো বা 15 দিন 16 দিন পরে, এক মাস পরে কেউ কপি করতে পারে।
কপি করতে পারবে, এটা 100% কপি হবে, এটা আমরা জানি।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন ডিজাইন দেখেন, হ্যাঁ, টপ টু বটম একেবারে ডিজাইন।
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখেন ভাই, ওয়াও কালেকশন এটা।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
অনলি 1450, অনলি 1450।
এই যে দেখেন
কালেকশনগুলো দেখেন, অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন 64 জেলা থেকে।
ভাই, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা আমার আপুরা ভাইয়ারা, ঠিক আছে, আপনি ভিডিও কলে আপনি মাল নিতে পারবেন।
জি আচ্ছা, জি জি আচ্ছা
এই যে দেখেন এরকম কাস্টমার আমাদের কাছে থাকে, আল্লাহর রহমতে থাকেই।
জি,
এই যে দেখেন ভাই, আমাদের বাংলাদেশের 64 জেলাতে কাস্টমার আছে ভাই, আসতে হবে ভাই।
আসতে হবে ঢাকা ইসলামপুর।
আমাদের বললাম ভাই, ওই যে আপনি বলি বাংলাদেশের 64 জেলা জানে না যে শুক্রবার খোলা কিনা, জানে কিছু কিছু কাস্টমার আইসা দেয় আপনার দেয় খোলা থাকবে, সপ্তাহে 7 দিনে খোলা।
জি, আপনাদের এখানে সপ্তাহে 7 দিনই পাবে। ওকে আচ্ছা ওকে,
অনলি 1450, অনলি 1450। এই যে দেখেন, এই ওয়াও কালেকশন, এই যে
এই যে ওয়াও কালেকশন দেখেন। আপনারা অবশ্যই ঢাকা ইসলামপুর আসবেন, নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের লেভেল 7 অষ্টম তলায়।
লিফটের 7 আয়ান টেক্সটাইল। এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, যদি আপনারা অনলাইন যারা অনলাইন করতে চান, আপনারা এইসব কালেকশন নিয়ে অনলাইন করেন, আপনাদের পেজ টিকবে।
ওকে আচ্ছা, ডিজাইনও আচ্ছা জি
এইসব কালেকশন নিয়ে আপনি অনলাইন করেন।
ওকে,
অনলি 1450, অনলি 1450।
1450। আচ্ছা, আপনি 2500 বিক্রি করেন।
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা ওকে, কালেকশন প্রত্যেকটা দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং ফুল স্টিচ থ্রি পিস।
এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন
অনেকে স্টিচ থ্রি পিস খোঁজেন, পান না। আমরা এই মুহূর্তে রয়েছি যে প্রতিষ্ঠানে, তারা স্টিচ থ্রি পিস নিজেরা তৈরি করে, তারা নিজেরা কারখানায় কিন্তু এগুলো প্রস্তুত করে।
অনলি 1450 টাকা।
ওকে, 1450 টাকা।
এই যে দেখেন
ওকে, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, ডিজাইনের শেষ নাই, এভাবে কত ডিজাইন দেখাবো, শত শত ডিজাইন।
ডিজাইনের শেষ নাই। এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, এখানে লক্ষ লক্ষ ডিজাইন, লক্ষ লক্ষ কালেকশন, লক্ষ লক্ষ কালেকশন।
ওকে, লক্ষ লক্ষ ডিজাইন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, স্টিচে আচ্ছা আচ্ছা, 1450।
এগুলো স্টিচ, খালি বডি ফিটিং করে পড়বেন। অনলি 1450। ভাই আমাদের মাল চলে গুলশান, বনানী, উত্তরা, বারিধারা, এইসব এলাকা আমাদের মাল চলে।
জি আচ্ছা,
হ্যাঁ, এটি নিবেন আর বেচবেন, আর পার পিসে আপনার 500, 700, 1000 টাকা লাভ করে বিক্রি করবেন।
নিবেন আর বেচবেন। আচ্ছা, এই যে দেখেন ডিজাইন দেখেন।
এই
ওকে,
যে দেখেন ডিজাইন দেখেন,
ওয়াও, সেই কালেকশন
অনলি 1450।
1450।
এই যে দেখেন ওনা দেখেন, ওনার সাইজ দেখেন, এটা প্রত্যেকটা নামাজি ওনা থাকবো, প্রত্যেকটা নামাজি ওনা থাকবো।
এই যে দেখেন, জি প্রত্যেকটা নামাজি না, জি
এই যে ভাই ডিজাইন দেখেন ভাই, সম্পূর্ণ বোরিং এর কাজ করা। এই যে দেখেন পুরাটা বোরিং এর কাজ করা, পুরা বোরিং এর কাজ।
পুরাটা বোরিং এর কাজ করা এবং প্যানেলটা দেখেন প্যাসেজ দেওয়া থাকবে।
এই যে প্যান্ডেলের ভিতরে প্যাচেস দেওয়া থাকে, এই যে হাতার ভিতরে কলম প্যাচেস দেওয়া থাকবো, এই যে হাতার স্লিপে কলম কাজ করা।
আচ্ছা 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 আচ্ছা, স্লিপে কাজ করা, জি মানে কাজ নাই এমন কোনো জায়গা নাই।
এই যে দেখেন হাতার স্লিপে কাজ আছে ভাই, হাতার স্লিপে কাজ আছে, ঠিক আছে। এই যে ব্যাক সাইডেও কলম কাজ আছে ভাই, এই দেখেন ব্যাক সাইডেও কাজ আছে, 100% কটন।
ওকে আচ্ছা আচ্ছা, ও এগুলো হচ্ছে 1450 করে।
এই যে দেখেন,
এই যে দেখেন, এবং এই যে দেখেন, হ্যাঁ
এই যে ভাই, এই যে ভাই ই স্যালাডটা দেখা দিই।
আচ্ছা
এই এটা কি ফ্রি সাইজ, যত মোটা লোক হোক সবার হইব, সবার হইব।
জি সবার হইব 1450।
অনলি 1450 টাকা। এই যে ডিজাইন দেখেন আরেকটা, অনেক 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 ডিজাইন আছে, লক্ষ লক্ষ কালেকশন আছে।
ওকে আছে,
আমরা যদি ভিডিও ভাই আপনি ধরেন 15 দিনে যদি ভিডিও করি, তারপর মাল দেখায় শেষ করতে পারবো না, এত মাল, এত মাল আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা ওকে, রাখি
এই যে রাখি ভাই, রাখি মালটা কি ক্লিয়ার রাখি ভাই, এটা মুড়ি মুড়ি মুড়ির মতন এই মাল চলে।
কি লাগিয়ে রাখি ভাই? ও আর বিক্রি, আচ্ছা
নিবেন আর বেচবেন, নিবেন আর বেচবেন, নিয়েই 1000 করে বেচবেন, 1000 টাকা, 1000 টাকা, অনলি 680, অনলি 680।
আচ্ছা 680। আচ্ছা এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে ভাই Mannat cotton, Mannat cotton 680 টাকা, 680 টাকা মান্নাত কটন।
Mannat cotton, 680 টাকা।
ভাই এটা করলাম গলায় কাজ আছে, প্যানেলে করলাম কাজ করা, এই যে প্যানেলে কাজ করা, অনলি 680 টাকা, অনলি 680।
আচ্ছা জি, এই যে দেখেন Mannat cotton, Mannat cotton ওড়নাটা দেখেন দেখার মতন, সেলোয়ার থাকবে প্রিমিয়াম কটন।
এই দেখেন Mannat cotton ভাই, এটা সেলরটা ধরেন ভাই, যে সেলরটা দেন ভাই, এটা হলো সেলরটা এত সফট, আপনি পরার পর বুঝতে পারবেন, আইসা ধরবেন, ধরার পর বুঝতে পারবেন, এমনি বুঝবেন না আপনি।
আচ্ছা জি, আচ্ছা
এই যে দেখেন আগানুর, এই যে আগানুর, এই যে আগানুর দেখেন, অনলি 700 টাকা, অনলি 700 টাকা।
আগানুর, ওকে, এই যে দেখেন আগানুর, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন, ওকে, হিউজ কালেকশন,
এই যে বন্ধন, বন্ধন অনলি 680, 680।
বন্ধন, আচ্ছা 680, ওকে, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেন,
এই যে অন্য সাইজ, সেট বাই সেট নিয়ে দিব। আর আমাদের খুচরার জন্য কোনো নক দিবেন না, শুধু পাইকারি, শুধু পাইকার জন্য।
শুধু পাইকারি। আচ্ছা ওকে, তাওয়াক্কাল 700 টাকা।
এই যে তাওয়াক্কাল অনলি 700 টাকা, 700 টাকা।
আচ্ছা ওকে, এই যে কালেকশন দেখেন।
এই যে দেখেন,
আচ্ছা জি, জমজম প্রিমিয়াম,
এই যে দেখেন জমজম প্রিমিয়াম অনলি 700। ভাই কেউ যদি 10 পিস চান, 20 পিস চান, 50 পিস চান, নিতে পারবেন।
আচ্ছা এক কালার, আচ্ছা জি, 700 টাকা।
এক কালার, এক কালার, অনলি 700, অনলি 700।
আচ্ছা এই যে দেখেন, এই যে ওকে,
এই যে ওনারা দেখেন, এই যে ওনারা দেখেন, এই যে
এই যে এগুলো হচ্ছে আপনার Zamzam premium A grade.
Zamzam premium, Premium A grade, এই যে
আচ্ছা এই যে দেখেন জমজম প্রিমিয়াম 100 টাকা।
অনলি 700 টাকা।
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে কালেকশন দেখেন ভাই, ডিজাইন দেখেন ভাই, কালেকশন দেখেন।
ওকে, ডিজাইন দেখেন, হ্যাঁ দেখার মতন কালেকশন ভাই, রংকশ গ্যারান্টি তো?
এই যে দেখেন, এটা digital print, original digital print, রং কস 100% গ্যারান্টি, বানানোর পর রং কস হয়ে যাবে, মজুরি টাকা শুধু যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, মাদার হোলসেলার।
অনলি 700, অনলি 700। এই যে দেখেন ডিজাইন দেখেন, নিজেরা প্রস্তুত করার আমরা অরিজিনাল মাদার হোলসেলার আমরা, অনলি 700।
হ্যাঁ, এগুলো কি ডিজিটাল প্রিন্ট আপনাদের নিজস্ব?
সব নিজস্ব, সব একবার সব।
সব নিজস্ব। ওকে
ভাই সমাজ ভাই একটাই, এই বেটা আছে একটা কিছু কি আছে ভাই, আজকাল লেগে একটা অফার আছে, অফার আছে।
জি, কি আছে? অফার আছে জি, এগুলো সব অফারে ভাই।
এই যে দেখেন অফার, এই যে অফার, এই যে অফার, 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 অফার।
ওরে ভাই
1250 টাকার মাল 850, 3 দিনের অফার, 3 দিনের অফার।
কি বলেন ভাই, 3 দিনের অফার?
ভাই এটি করলাম লক্ষ লক্ষ কালেকশন আছে, লক্ষ লক্ষ কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লক্ষ লক্ষ করে।
একটা মাল খোলায় দেখাই ভাই, এই দেখেন, এই যে বারিশ, এটা হলাম বারিশ, এই যে বারিশ, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ কালেকশন দেখেন মাশাআল্লাহ, সেই বারিশ। হ্যাঁ ওকে, এই যে কালেকশন দেখেন, হ্যাঁ ওকে, এগুলো অফার চলতেছে।
এই যে দেখেন অফার, অফার। এরকম সেলার কাছ থাকবো, সেলার কাছ থাকবো, 100% 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
আরেকটা খুলে দেখাই, এই যে আরেকটা খুলে দেখাই, এই যে দেখেন, এই যে একটা ডিজাইন, এই যে ওনাটা দেখেন, এই যে ওনা, এই যে ওনার সাইজ দেখছেন ভাই।
এই যে দেখেন, আচ্ছা এই যে ওয়াও, আচ্ছা ওড়নাটা দেখেন, আচ্ছা এই যে ওড়না দেখেন। ওকে ভাই, 3 দিনের অফার, 3 দিনের পর আসলে হবে না ভাই?
3 দিনের অফার, 3 দিনের, 3 দিন পর আসলে হইব না, 3 দিন পর আসলে হইব না।
আচ্ছা জি, 3 দিনের পর আসলে আবার 1250।
এই যে দেখেন আরেকটা দেখেন, 3 দিনের পর আসবে না, আবার 1250।
আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ কালেকশন, ওয়াও।
এই যে দেখেন, এই ডিজাইন দেখেন,
ওকে, তো সোহেল ভাই আমরা তো অনেক কালেকশন দেখিয়েছি তাই তো? আচ্ছা, ডিজাইনের তো শেষ নাই তাই না?
বলেন ভাই, এখানে লক্ষ লক্ষ ডিজাইন আছে, লক্ষ লক্ষ ডিজাইন আছে, লক্ষ লক্ষ।
এই যে দেখেন এগুলা সব ডিজাইন, হ্যাঁ লক্ষ লক্ষ ডিজাইন এভাবে।
ইসলামপুরের ভিতর তো সবথেকে বড় শোরুম হলো আয়ান টেক্সটাইল।
আচ্ছা।
আর এটার ঠিকানা হলো ইসলামপুর, পুরান ঢাকা, ইসলামপুর, নবাববাড়ি, পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের 7, আয়ান টেক্সটাইল।